দর্শক, স্লো পয়জন কি জিনিস জানেন তো? কিভাবে কাজ করে বোঝেন তো? স্লো পয়জন এমন একটা জিনিস যেখানে ব্যক্তি বুঝতেই পারে না যে তার সাথে কি হচ্ছে। ধীরে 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 তার শরীরের ভিতরে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ খেতে থাকে। কোনো উপসর্গও ব্যক্তি বুঝতে পারে না। যেমন কোনো রোগ হলে তার একটা উপসর্গ বাইরে থেকে বোঝা যায়, তারপর সেই অনুযায়ী ট্রিটমেন্ট করে ব্যক্তিটিকে সুস্থ করা হয়। কিন্তু স্লো পয়জন তার যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে কিছু বোঝাই যায় না যে কি হচ্ছে, এবং হঠাৎ করে একদিন সিমটম মানে বাইরে বেরিয়ে আসে যে তার অ্যাকচুয়ালি কি হয়েছে। কিন্তু যখন এটা বোঝা যায়, জানা যায় যে তার অ্যাকচুয়ালি কি হয়েছে, তখন আর কিছুই করার থাকে না, হাতে আর সময় থাকে না। কারণ ইতিমধ্যে তার ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ সব খেয়ে নিয়েছে ওই স্লো পয়জন, কিন্তু একটুও তাকে বুঝতে দেয়নি যে তার ভিতরের সমস্ত কিছু ঝাঁঝরা হয়ে গিয়েছে। এবং যেদিন হঠাৎ করে বোঝা যায় যে তিনি খুব অসুস্থ হয়ে পড়েছেন, সেদিন আর তাকে বাঁচানোর কোনো উপায় থাকে না। এটাই হচ্ছে স্লো পয়জন। তো বর্তমান বাংলাদেশে এই যে মৌলবাদ, জঙ্গিবাদ, এই যে ধর্মীয় শাসন প্রতিষ্ঠা করার যে কাজটা হচ্ছে, এটা ঠিক এই একইভাবে স্লো পয়জনের মতো পদ্ধতিতে পরিকল্পিতভাবে কাজটি করা হচ্ছে। হঠাৎ কোনো একদিন দেখবেন যে দেশে ধর্মীয় শাসন প্রতিষ্ঠা করা হয়ে গিয়েছে, দেশে গণতন্ত্র নামক সমস্ত বিষয়কে সমাজ থেকে উপড়ে ফেলে দেওয়া হয়েছে এবং দেশটাকে আফগানিস্তান বানানো হয়ে গিয়েছে। এবং যেদিন সকালে উঠে দেখবেন যে এমনটা হয়েছে, সেদিন আপনার আর কিছুই করার থাকবে না, আপনি রাস্তায় নেমে কিছুই করতে পারবেন না। কারণ বর্তমানে পরিকল্পিতভাবে এই ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ যে বিষয়টা আছে, সেটাকে স্লো পয়জনের মতো ধীরে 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 সমাজের প্রতিটি স্তরে পুশ করে দেয়া হচ্ছে। আজ একটা জ্বলন্ত প্রমাণ আপনাদের সামনে নিয়ে এসেছি। আমি হাওয়ায় হাওয়ায় কোনো কথা বলি না। এই স্লো পয়জন কথাটা আমি এই জন্যই তুলেছি, কারণ এই স্লো পয়জনের জ্বলন্ত একটা প্রমাণ আপনাদের সামনে নিয়ে এসেছি। গতকাল বৃহস্পতিবারে যে ঘটনাটি ঘটেছে, এটার মাধ্যমেই আপনারা বুঝতে পারবেন যে এই মৌলবাদী শাসন, ধর্মীয় শাসন, এটাকে প্রতিষ্ঠা করার জন্য কিভাবে সমাজের একদল মানুষ এই কাজে নেমে পড়েছে, ভিতরে ভিতরে কত বড় একটা অপারেশন চালানো হচ্ছে। এবং আমার আপনার মতো যদি আজ কেউ এই বিষয়ে কোনো কথা বলতে আসে, সঙ্গে সঙ্গে তারা চাউর হয়ে যাচ্ছে এবং মানে একেবারে বেলজ্জের মতো, নির্লজ্জের মতো সাথে সাথে হাজার হাজার মিথ্যে কথা বলে সেই সত্যগুলোকে চাপ চেপে দেওয়ার কাজ করছে।
দর্শক, ঘটনাটা কি আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। গতকাল ঘটেছে, তারপরেই আপনারা বুঝতে পারবেন যে বিষয়টা কেন আমি এইভাবে উপস্থাপন করছি। দর্শক, বৃহস্পতিবার সকালে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের রানীগঞ্জ উদয়ন সংঘ মাঠে আপন দুলাল নামের একটি নাটক মঞ্চায়িত হওয়ার কথা ছিল। আর এলাকাটি হচ্ছে গাজীপুর। গাজীপুরের কাপাসিয়া উপজেলায় স্থানীয় মুসল্লিদের বাধায় এই নাটকটি গতকাল মঞ্চায়ন করা বাতিল হয়েছে। এখন নাটকের যারা আয়োজক ছিল রানীগঞ্জ উদয়ন সংঘ, তারা জানিয়েছে যে মাসখানেক ধরে আপন দুলাল নাটক মঞ্চায়নের জন্য রিহার্সাল চলেছে। নারায়ণগঞ্জ উদয়ন সংঘ মাঠে বাহান্ন বছর ধরে স্থানীয় সংস্কৃতি কর্মীদের আয়োজনে নাটক এই এটা চলছে। গীতিনাট্য পালা পালা গানের মঞ্চায়ন হয়ে আসছিল। এটি ছিল বাহান্নতম আসর, মানে এর আগে একান্নটা এরকম আসর হয়েছে, এটা বাহান্নতম বাহান্ন বর্ষের আসর ছিল। এরপর নাটক আয়োজনের সঙ্গে যুক্ত স্থানীয় নাট্যকর্মী খন্দকার শাহাদাত তিনি বলছেন যে বুধবার রাতে তারা বাজারে বসেছিলেন। এ সময় সেখানে রানীগঞ্জ বাজারে বাজারের মসজিদের ইমাম, মসজিদের সভাপতি তিনি সহ কয়েকজন মুসল্লি এসে তাদের নাটক মঞ্চায়ন করতে নিষিদ্ধ করেন। চার দিনের জন্য এখানে নাটক বন্ধ রাখার কথা তারা বলেন। এরপর নাটকের জন্য তৈরি মঞ্চ ও প্যান্ডেল বৃহস্পতিবার সকালেই ডেকোরেটরের লোকজন খুলে নিয়ে যায়। খন্দকার শাহাদাত হোসেন, মানে যারা নাটক মঞ্চায়ন করছিল, আয়োজন করছিল, তারা বলছে যে আপন দুলাল এই গীতিনাট্য এটি নারী চরিত্র বর্জিত একটি নাটক, যেখানে কোনো নারীর কোনো অভিনয় নেই, পরিশীলিত নাটক, যেখানে কোনো অশ্লীল বা অভদ্র বা প্রশ্ন তোলার মতো কোনো দৃশ্য বা কথা আছে এমন কিছু নেই এই নাটকটিতে। অথচ এই নাটকটি মঞ্চে গড়তে দেয়নি তারা। এতদিনের প্রস্তুতি, আমাদের সমস্ত শ্রম, উদ্যোগ সবই ভেস্তে গেল, জলে গেল, এমনটাই বলছে। এবার এই মসজিদের ইমাম ও মুসল্লিরা কি বলছে, কেন তারা এমনটা করেছে সেটা শুনুন। এ প্রসঙ্গে রানীগঞ্জ বাজারের বাজারে রানীগঞ্জ বাজার মসজিদের ইমাম তিনি বলছেন যে সমাজে একটি খারাপ প্রভাব পড়ার আশঙ্কায় স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিরা নাটক আয়োজক কমিটিকে সেটি অনুষ্ঠিত না করার অনুরোধ করেছে। অনুরোধ করেছে কি কি করেছে সে তো আমরা ওই ওদের মুখ থেকেই শুনলাম যে রাত্রেবেলা চায়ের দোকানে গিয়ে কীরকম অনুরোধ করা হয়েছে।
আচ্ছা, তারপর বলছে যে এখানে এককভাবে কেউ নিষেধ করেনি, স্থানীয় মুসল্লি ও সর্বজন সর্বজন শ্রদ্ধেয় গণ্যমান্য ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে আয়োজকদের অনুরোধ করেছে। রানীগঞ্জ বাজার মসজিদের সভাপতি তিনি বলছেন, আমরা সমাজের মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিরা সিদ্ধান্ত নিয়ে নাটক বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। শুধু রানীগঞ্জ নয়, পুরো দুর্গাপুর ইউনিয়নে আর কখনো কোনো নাটক অনুষ্ঠিত হতে দেওয়া হবে না, এই সিদ্ধান্তও তাদের জানিয়ে দেওয়া হয়েছে। এসব করলে সমাজে খারাপ প্রভাব পড়বে। এখন তারা যদি নিজেদেরকেই সমাজের সমস্ত গণ্যমান্য ব্যক্তি বানিয়ে ফেলে তাহলে আর কিছু বলার নেই এবং ব্যাপারটা খুব সহজ হয়ে যায়। দর্শক, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করার যেটা, এই যে আপন দুলাল যে নাটক সেটাকে তারা বন্ধ করে দিয়েছে। আমরা মেনেও নিলাম তর্কের খাতিরে যে সেই নাটকে কোনো আপত্তিকর কিছু ছিল, সেটা জানার পর তারা বন্ধ করে দিয়েছে। কিন্তু তারা এটা বন্ধ করার পাশাপাশি তারা এই হুমকিও দিয়েছে যে আপনার দুর্গাপুর ইউনিয়নে আর কখনো কোনো জায়গায় কোনো নাটক অনুষ্ঠিত হতে দেওয়া হবে না, এটি সমাজের উপরে খারাপ প্রভাব পড়ে নাটক, সেই জন্য আর কখনো এই ইউনিয়নে কোনো নাটক অনুষ্ঠিত হতে দেওয়া হবে না। সুতরাং এবার স্পষ্ট হলো তো তাদের এজেন্ডাটা ঠিক কি। নাটক যদি সেটা অশ্লীল না হয়, যদি সেটা অভদ্রকর কিছু না হয়, তাহলে নাটক সমাজকে একটি শিক্ষা দেয়, সমাজকে বিনোদন দেয়, এটাই এতদিন আমরা জেনে এসেছি। কিন্তু আজ এই কথিত ইসলামের প্রচারক, এই কথিত মুসল্লিরা আমাদেরকে শেখাচ্ছে এসব করলে সমাজে খারাপ প্রভাব পড়ে। কিন্তু বাস্তবে তারা কি এই খারাপ প্রভাব এড়াতে এই নাটক বা এরকম আর কোনো নাটক যাতে না হয় ইউনিয়নে সেই জন্য এই উদ্যোগ নিয়েছে? ব্যাপারটা তো তাই না, তাই না? যদি এই নাটকের কারণে খারাপ প্রভাব সমাজে পড়ে তাহলে তো ওই মুসল্লি এবং ওই উনিকে মসজিদের যে গণ্যমান্য ব্যক্তিরা আছে তাদের পকেটে যে মোবাইলটা আছে ওই মোবাইলটা তো আগে ভেঙে ফেলা উচিত, কিংবা তার পরিবারে তার স্ত্রী স্ত্রী সন্তানদের হাতে যে মোবাইলটা আছে সেখানে যে ইন্টারনেট ব্রাউজ করা হয় তার মাধ্যমে তো অনেক কিছু ছড়িয়ে পড়ছে সমাজে। তাহলে তো তাদের পরিবারের মোবাইলগুলো আগে ভেঙে চুরে ফেলা উচিত, তাদের বাড়ির টিভিটা আগে ভেঙে চুরে ফেলা উচিত। এবং ওই ইউনিয়নে ওই সমাজে যে সুদখোররা আছে তাদেরকে তাদেরকে তো ধরে আগে ঠেঙানো উচিত এবং ওই সুদখোরের ব্যবসা আগে বন্ধ করা উচিত, কারণ এগুলোও তো সমাজে অনেক বিরূপ প্রভাব ফেলে। কিন্তু তা কিন্তু তারা করছে না। তারা পরিকল্পিতভাবে ঠিক আফগানিস্তান বানাতে গেলে সমাজে ধর্মীয় শাসন তৈরি করতে গেলে ঠিক যে যে কাজগুলো করা দরকার সেই সেই কাজগুলোও তারা বেছে বেছে করছে। আর এরপরও আমাদের বুদ্ধিজীবী সুশীল সমাজ উঠে এসে বলবে যে দেশ উগ্রবাদিতার দিকে যাচ্ছে না, দেশ মৌলবাদিতার দিকে যাচ্ছে না। মসজিদের ওই গণ্যমান্য ব্যক্তি এবং ওই মুসল্লিদের কাছে আমার আহ্বান, আপনারা একটা ইতিমধ্যে একটা লিস্ট বানিয়ে দেন, দেশের মানুষকে একটা লিস্ট বানিয়ে দেন যে এখন আপনাদের এই শাসনকালে সমাজে মানুষ কি করতে পারবে আর কি পারবে না। কারণ ওই নাটক মঞ্চস্থন যারা করছিল তাদের যে মাসের পর মাসের শ্রম ছিল সেগুলো তো বৃথা গেল। তারা যে এত পরিশ্রম করেছিল সেই সমস্ত পরিশ্রম তো পানিতে গেল। সেই জন্যই বলছি আপনারা একটা ভাই লিস্ট বানিয়ে দেন যে কি কি করা যাবে কি কি করা যাবে না, সেগুলোর একটা লিস্ট বানিয়ে দেন যাতে এরকম সমস্যায় আর কোনো মানুষ না পড়ে। এবার নিউজটা সারা দেশে বিদেশে ছড়িয়ে পড়বে, আর তখন সমালোচনার চাপে ইউনূস সাহেবের প্রশাসন, সরকারি মহল, সমাজের গণ্যমান্য সুশীল ব্যক্তিরা বাইরে বেরিয়ে আসবে, বিভিন্ন অন্য নাটক মঞ্চস্থন হবে। সুতরাং দর্শক, যেটা শুরুতেই বললাম যে এই যে ধর্মীয় উগ্রবাদ, মৌলবাদ, দেশটাকে আফগানিস্তান বানানোর যে কাজ পরিকল্পিতভাবে অপারেশনটা পরিচালিত হচ্ছে, সেটা ঠিক এরকম স্লো পয়জনের মতো কাজ করছে, যেখানে এই বিষয়ে কোনো আওয়াজ তুললে সঙ্গে সঙ্গে সর্বশক্তি দিয়ে তার গলা চেপে দেয়া হচ্ছে। বলা হচ্ছে যে না, দেশে কোনো উগ্রবাদিতার কাজ চলছে না, দেশ গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছে বলে দাবি করা হচ্ছে, কিন্তু সমাজে একেবারে মাঠ পর্যায়ে এরকম ঘটনা ঘটানো হচ্ছে। সারা পৃথিবীতে নাটক, সিনেমা এগুলোকে আমরা শিক্ষামূলক নয়তো বিনোদন হিসাবে নিই, কিন্তু আজ এই তথাকথিত মুসল্লিরা এগুলোকে সমাজে খারাপ প্রভাব পড়বে বলে সর্বস্তরে পুরোপুরি বন্ধ করে দিচ্ছে। এগুলো কিসের ইঙ্গিত? কমেন্ট বক্সে আপনারাই জানিয়ে যান। দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য রাখাটা আজ অত্যন্ত জরুরি। মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।